হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Vita Fashion এর পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আপনার মাতৃত্বকালীন সময়কে আরও সহজ করার জন্য আমরা নিয়ে এসেছি চায়না থেকে আমদানিকৃত একটি ফ্রন্ট বাটন সিস্টেম কটন কাপড়ের bra. আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে ব্রাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সামনে বাটন সিস্টেম এবং পিছনে হচ্ছে গিয়ে আপনার হুক সিস্টেম। এবং এই প্রোডাক্টটা হচ্ছে 100% কটন কাপড়ের তৈরি, গরমের জন্য খুবই আরামদায়ক এবং খুবই কমফোর্টেবল। আপনি আপনার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করার জন্য আপনি এই ব্রাটি আপনার জন্য হতে পারে খুবই একটা আদর্শ bra. কারণ হচ্ছে এই ব্রাটি যতটা পরা ইজি এবং ব্যবহার করতে একদম ইজি। আমরা যদি আপনাদের ব্যাখ্যা করে বুঝিয়ে বলি, দেখুন এটি হচ্ছে সামনে বাটন সিস্টেম। আপনার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করার জন্য এটি একটি খুবই কমফোর্টেবল এবং খুবই একটি ফ্লেক্সিবল bra. আপনি আপনার সুবিধা মতো আপনি যে কোনো একটি সাইড খুলে আপনার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। এর পাশাপাশি এই ব্রাটি যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার কটন কাপড়ের ভিতরে খুবই সফট, একদম সফট। আমি যদি আপনাদেরকে ফেব্রিক্সটি দেখাই, একদম সফট এবং ফেব্রিক্সের যেই আপনার কোয়ালিটি, আপনার এটার দোনো সাইড দিয়ে আলো বাতাস আপনার খুব সুন্দরভাবে আসা যাওয়া করতে পারবে। এবং গরমের দিনও যাদের শরীরে অতিরিক্ত পরিমাণে ঘাম তৈরি হয় তাদের জন্য কিন্তু এই ব্রাটি খুবই কমফোর্টেবল। মাতৃত্বকালীন সময়ে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর জন্য অনেকেই ঝামেলার কারণে কিন্তু আপনারা অনেকেই এই bra পরতে চান না, যার কারণে কিন্তু ব্রেস্টের অনেকের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। ব্রেস্টের যে সাধারণ শেপ এটি কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনি ব্রেস্টের শেপকে খুব সুন্দরভাবে ধরে রাখার জন্য এই ব্রাগুলো ব্যবহার করতে পারেন। এটি কিন্তু আপনার জন্য খুবই একটি কমফোর্টেবল একটি bra. এই ব্রাটি আপনার ব্রেস্টের সাইজ অনুযায়ী আপনার এখানে দেখুন খুব একটি স্ট্রং মানের একটি অ্যাডজাস্টেবল একটি বেল্ট দেওয়া হয়েছে। এবং এটি দেখুন আপনার বেল্টটি ছোটো বড় করার সিস্টেম আছে, অর্থাৎ শেপকে ঠিক রাখার জন্য আপনি আপনার এই স্বাচ্ছন্দ্যবোধ অনুযায়ী আপনি এই বেল্টের মাধ্যমে আপনার এই ব্রার যেই একটি সঠিক শেপ ঠিক রাখার জন্য আপনি এই বেল্টটি ব্যবহার করতে পারেন, ছোটো বড় করে নিতে পারেন। এর পাশাপাশি অনেকের শরীরে অতিরিক্ত কিছু কিছু ব্রার ক্ষেত্রে যদি এই ব্রাগুলো যে স্টিচ কাপড়ের মতো না হয়, যে একটু না বলে, সেই কিন্তু অনেকের শরীরে সুন্দরভাবে ফিট হয় না। তো এই ব্রার যে কাপড়টি দেওয়া হয়েছে এটি কিন্তু খুবই একটি উন্নত মানের একটি ফেব্রিক দিয়ে তৈরি করা, আপনি আপনার শরীরের সাথে খুব সুন্দর ফিট হবে। এবার এর পাশে দেখুন আপনি 3 হুক সিস্টেম। আমি যদি আপনাদেরকে একটু আর ভালোভাবে বুঝিয়ে বলি, দেখুন এটা 3 হুক সিস্টেম, অর্থাৎ আপনি এই 3 হুকে হওয়ার কারণে অনেকের ক্ষেত্রে একটি দুটি হুক দেওয়ার কারণে কিন্তু আপনার অতিরিক্ত দ্রুত ছিঁড়ে যায়, কিন্তু এই ব্রাটি আপনার কখনো ছিঁড়বে না, অনেকদিন লাস্টিং করবে। এবং আপনার হুক অনুযায়ী আপনি আপনার এই ব্রাটি ছোটো বড়ো করে নিতে পারবেন, অর্থাৎ আপনার স্বাস্থ্যগত গঠন অনুযায়ী এই ব্রাটি খুবই আপনার অ্যাডজাস্টেবল হবে। দেখুন আমি যদি আপনাদের দেখাই ব্রাটি, সো এটি যদি আমি টান দিয়ে দেখাই, দেখুন এটি কিন্তু খুব লম্বা হচ্ছে এবং আপনার শরীরের জন্য খুবই একটি মানানসই হবে। সো যারা আপনার গরমের জন্য খুবই আরামদায়ক একটি ভালো মানের bra খুঁজতেছেন তারা চাইলে এই ব্রাটি অর্ডার করতে পারেন। এই ব্রাটি আমাদের কাছে তিনটি কালারে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে একটি কালার, এটি হচ্ছে আপনি ক্রিম কালারের ভিতরে, আর এটি হচ্ছে গিয়ে আপনার মেরুন কালারের ভিতরে এটি হবে। তো আমরা এই তিনটি bra একসাথে আমরা সেল করতেছি। বর্তমানে একটি bra বিক্রি করতে 500 টাকায়। আপনার যদি তিনটি bra একসাথে নিতে পারেন সেক্ষেত্রে আপনার 1200 টাকা এই ব্রাগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু চায়নার প্রোডাক্ট, আমাদের এখন চকের প্রোডাক্ট বিক্রি করি না। আপনারা যারা ভালো মানের একটু স্ট্যান্ডার্ড মানের bra কিনতে চান তারা কিন্তু এই ব্রাগুলো নিতে পারেন। এগুলো খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক এবং এই প্রোডাক্টগুলো অনেক লাস্টিং করবে এই ব্রাগুলো। সো যারা একটু ভালো মানের bra ব্যবহার করতে চান এবং খুবই একটু উন্নত মানের bra নিতে চান তারা চাইলে আমাদের স্ক্রিন দেখানো এই ব্রাগুলো অর্ডার করতে পারেন। সো ভিউয়ার, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।